শুধুই দর্শক শ্রোতা, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু দেশি দাতাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে কুরবানি ঈদের জন্য। আসুন, যারা কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকাল 4টা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে এখানে দুটি ষাঁড় রয়েছে, একটা লাল রঙের আর একটা ঘিয়া রঙের। এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কীরকম বাজার চলছে ভাই?
বাজার একটু খারাপ আছে,
খারাপ তাই? আচ্ছা, বাজার খারাপ বা কম এরকম হলো কেন?
ওর আমদানি বেশি, কে গ্রাহক নাই,
আমদানি বেশি, এই জন্য দাম কম। চাচা বলছেন যে আজকে আমদানি প্রচুর আমদানি, আমদানির কারণে গ্রাহক কম। আচ্ছা, এই যে আমাদের সামনে যা দুটো গরু আছে, এগুলো কি জাতের গরুগুলা?
এলে দেশি জাতের,
দেশি না? আচ্ছা, বয়স কেমন?
বয়স অদাঁত।
এখনো দাঁত হয় নাই। চাচা বলছেন যে এখনো দাঁত হয় নাই। আচ্ছা, তারপরে আমরা দাম শুনবো। জোড়ার দাম কত চাচ্ছেন?
জোড়ার দাম নেওয়ার সেই 10,000 টাকা কম বলতেছে।
কত?
নেওয়া আছে 1,60,000
1,60,000 টাকা আপনার নেওয়া,
নেওয়া,
আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 55, 50, 45।
এইরকম দাম দিচ্ছে। তাই 1,60,000 টাকা আপনার কেনা। তাই চাচা বলছেন যে ওনার 1,60,000 টাকায় সাত দুটি কেনা গ্রামে, আর কাস্টমার আজকে দাম দিচ্ছে 1,40,000, 45, 50, 55 হাজার টাকা দাম দিচ্ছে। তার মানে ওনার এখনও লজে আছে। সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে এই ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে এখানে বেশ কয়েকটি দেশি ষাঁড় গরু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
সব দেশি,
সব দেশি এগুলো মাল।
এগুলো সব দেশি।
আজকে কটা মাল নিয়েছেন আপনি?
মাল নিয়ে আছে 6টা, বিক্রি যাবো তো সাহায্য করতে পারিনি।
তাই বিক্রি কটা হলো? সাই তো হয় নাই এখন।
দুইটা গাই চারটে আড়িয়া,
তাই এখন সময় মনে হয় যে 2টা পার হয়ে গেছে।
এখন আর কি হইবে?
সম্ভাবনা নাই,
সম্ভাবনা নাই। তাই সম্ভাবনা নাই, তাতে কি
যে দাম দিতে আছে তাতে সম্ভাবনা নাই, তাতে চালান আসতেছে না 5-7 হাজার করে।
5-7 হাজার টাকা লস হয়ে যাচ্ছে?
হ্যাঁ, চালান আসছে না।
হায় হায় রে, 5-6 হাজার টাকা লস হয়ে যাচ্ছে চালান থেকে। আচ্ছা, এই যে
এগুলো গরু 70 বেশি করে না, এটা 70 আমরা কিনতে পারছি গরুটা,
এটা দাম দিচ্ছে কত?
দাম 70 দিয়েছে,
70 দিচ্ছে। বয়স কেমন?
বয়স 2 দাঁত,
2 দাঁত বয়স। আপনি কত হলে ছাড়বেন?
75 হলে দিলাম। হ্যাঁ,
75 হলে ছাড়বেন। 75,000 টাকা ওনার টার্গেট। কাস্টমার দাম দিচ্ছে 70,000 টাকা। ভাই, এটার মাংস কত আসবে?
মাংস 110 কেজি,
110 কেজি মাংস আসবে,
এটা একটা কোনো ভুল নেই, কোনো ভুল হবে না।
কোনো ভুল নাই। তাই 110 কেজি খুব সুন্দর আসবে না?
সার গরু না।
তাই 110 কেজি মাংসের আইডিয়া দিচ্ছেন ভাই। আপনারা অবশ্যই 10 কেজি মাইনাস করে 100 কেজির হিসেব করে টার্গেট নেবেন। 100 কেজি মাংস ওনার টার্গেট 75,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 70,000 টাকা। আমাদের সামনে আর একটি দেশি ষাঁড় হচ্ছে। চাচা, এটা দেশি না? দেশি। বয়স কেমন? 4 দাঁত। আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
1,25,000 25 চাইছে,
কত? 1,25,000। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
100 কয়, 100 ভাঙিল কয়,
100 ভাঙতে বলে না? 100 ভাঙতে বলে। বয়স হলো 4 দাঁত। আচ্ছা, এটার মাংস কত আছে?
3.75 মন।
3.75 মণ মাংস দিচ্ছে আইডিয়া। তার মানে এই শার্টটি উনি যে আইডিয়াটা দিচ্ছে 3.75 মণ, 3.75 মণ আসবে না, 3 মণ 10 কেজি। এই যে আমাদের সামনে আরেকটি দেশি ষাঁড় হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে তো আপনি আইসক্রিম খাচ্ছেন দেখতেছি, তাই গরম লাগছে?
গরুর দাম না করে দেখি কাস্টমার নাই, আইসক্রিম খাই, এক গরম লাগতেছে হেভি, তৃষ্ণা হেভি লাগতেছে, তা আইসক্রিম খাই।
হ্যাঁ, তাই তাই খুব আইসক্রিম খাচ্ছেন খুব, তাই ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
গরু তো হাতে আছে ধরা। হ্যাঁ যা কর,
চাচা দাম দিচ্ছেন?
কি ভাঙ্গি পাওয়া যাইবে? কেন করে পাওয়া যায় ক? হ্যাঁ 25 তো পাওয়া যাইবে।
ওই চাচা উনি দাম দিচ্ছেন ঝালি। ভাই উনি দাম কত? ঝালি
না, সাড়ে টিভি কয়।
সাড়ে টিপি, সাড়ে টিপি মানে 65,000 টাকা।
হ্যাঁ, 65,000।
তাই সাড়ে টিপি মানে 65,000 টাকা দাম দিচ্ছে উনি।
আর আমার আগে 75।
75 টার্গেট আপনার, তাই? আচ্ছা, 75 টাকা এটা কত বলে আপনাদের ভাষায়?
75 সাড়ে দালি।
সাড়ে ঝালি, সাড়ে ঝালি হলো 75।
ব্যবসা তুই বোধহয় করিব বা।
আচ্ছা, এটার মাংস কত আছে ভাই?
মাংস 100 কেজি কম হয় 5 কেজি।
100 কেজি মাংস, 5 কেজি কম হবে, 95 কেজি। খুব সুন্দর ধারণা দিয়েছে, 95 কেজি মাংস দাম দিয়েছে কাস্টমার 65,000 টাকা, ওনার টার্গেট হলো 75,000 টাকা। আমাদের সামনে দুটি সার রয়েছে, এই সার দুটির ভাই দাম দিচ্ছে, কীরকম দাম দিচ্ছে সেটা আমরা জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে আপনি গরু কিনতেছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন?
খানসামার
খানসামা থেকে আসছেন। আচ্ছা, এই সার দুটোকে দাম দিলেন আপনি, কীরকম দাম দিলেন?
170 দাম দিছে।
170, 1,70,000 টাকা। তাহলে একটার দাম কীরকম পড়তেছে?
85 করে পড়তেছে।
85,000 টাকা করে পড়তেছে। ভাই 85,000 টাকা করে একটির দাম দিয়েছে। আচ্ছা, জোড়াটার মাংস কত আসবে? 7 মণ, 3.5 মণ করে, 3.5 মণ করে 7 মণ মাংস এই সাত দুটির আসবে। উনি দাম দিচ্ছেন 1,70,000 টাকা। উনি দাম কত কেটে দিচ্ছে?
1,85,000।
85,000 টাকা। 1,85,000 টাকা। উনি যিনি গরু নিয়ে এসেছেন উনি 1,85,000 টাকা দাম কেটে দিচ্ছে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের সামনে সাদা রঙের একটি সাদা কালো দেশি ষাঁড় হচ্ছে। ভাই ভালো আছেন ভাই?
আশি
তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
আনছি 5টা,
5টা। বিক্রি করেছে?
3টে।
3টা হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
বর্তমান আমার কাছে একটা আছে, আর ওখানে
একটা না? আচ্ছা, এই সাদা কালোটা। আচ্ছা, এটা বয়স কীরকম?
বয়স 2 দাঁত,
2 দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
দাম 95,
95। কাস্টমার দাম দিচ্ছে কত?
82 86,
82 থেকে 83,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত ভাই?
85 86 হলে বিক্রি করবো।
85 থেকে 86,000 টাকা। আচ্ছা, এটার মাংস কত আসবে?
3.5 মণ,
3.5 মণ মাংস আটিয়ে দিচ্ছে। আপনি কত হলে বেচবেন বললেন?
85 86।
85। উনি 85,000 টাকা হলে বিক্রি করবেন। মাংস আটিয়ে দিচ্ছে 3.5 মণ, নো 3 মণ। খুব সুন্দর আসবে।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের দেশি ষাঁড় গরু বাজার, মিডিয়াম দামের। এই যে পাশাপাশি আরেকটা এখানে দেশি ষাঁড় হচ্ছে সাদা কালো। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো তো আল্লাহ থুইছি।
ভালো আছেন? তাই খুব সুন্দর। আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল আনছি তিনটে, একটা বেচাছি আর দুইটা।
বিক্রি হয়েছে? আরও দুইটা আছে।
হ্যাঁ
আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
দুইটা না, তোমার সামনে একটা।
হ্যাঁ, এই সাদা কালোটা
হ্যাঁ,
এটা কি জাতের গরু? এটা পিওর দেশি?
এটা দেশি দেশি দেশি, হ্যাঁ পিওর দেশি।
পিওর। কয় বয়স কিরকম?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম বাপ 90 চাই, দাম করে 82। কেন বাপ
তাই কত দাম চাইলেন?
90 চাইছি,
90। কাস্টমার দাম দিচ্ছে কত?
80 81 82 না দেয়।
80, 81, 82 হাজার টাকা দাম দিচ্ছে। তাই এটা মাংস কত আসবে চাচা? 3.5 মণ। আপনি কত হলে বেচবেন?
আবে চাষি 90।
90 এর ওনার টার্গেট। মাংস আইডে দিচ্ছে 3.5 মণ। এটা আসবে 3 মণ 10 কেজি। 3 মণ 10 কেজি মাংস আছে এই দেশি ষাঁড়টির। আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় রয়েছে কালচে রঙের। এই ষাঁড়টি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো আজকে কীরকম বাজার চললো?
বাজার আজকে একে পানির মতো বাজার।
পানির মতো।
হ্যাঁ, এরকম কেন হলো এখন এইটা তো চিন্তা করতে পারতেছি না।
তা এরকম কেন হলো? পারতেছেন না? না?
এখন বৈজ্ঞানিক কইতেছে যে অর্ধা অর্ধি আমলিকি আর বিএমপি
আচ্ছা, কি বলতেছে? আচ্ছা, আজকে আপনি কটা মাল নিয়ে আসছেন?
5টা 6টা
6টা। বিক্রি হয়েছে? মাত্র একটা। আচ্ছা, যে আমাদের সামনে যে কালোটা রয়েছে, এটা কি জাতের গরু এটা ভাই চাচা?
দেশি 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 বড় আড়িয়া,
দেশি না? বড় জাতের দেশি। বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
দাম বলতেছে 35 40 ভাঙ্গির কয়।
1,35,000 দাম দিচ্ছে।
হ্যাঁ,
আপনার টার্গেট কত?
40 পার হলে দিয়ে দেবে।
40 পার হলে দিয়ে দিবেন। এটার মাংস কত আসবে?
5.5 মণ।
5.5 মণ। 5.5 মণ মাংস আড়ি দিচ্ছে। মাংস আসবে 4 মণ 10 কেজি। সেই হিসাবেই আপনারা হিসাব করবেন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন এবং এই কুরবানির জন্য খুব সুন্দর এবং উপযোগী একটি দেশি ষাঁড় গরু। আজকে যে বাজারে আমদানি হচ্ছে প্রচুর পরিমাণে, আজকে দেশি ষাঁড় গরু হাটে আমদানি হয়েছে, কিন্তু যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে।
আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন।